এসেছি সুলতান সালাহউদ্দিন আইয়ুবীর নির্মিত একটি দুর্গ, যেটি কায়রো শহরে অবস্থিত। এটাকে সালাদিন সিটাডেল নামে ডাকা হয়। আমরা যেটাকে বলতে পারি যে সুলতান সালাউদ্দিনের দুর্গ বা কায়রো দূর্গ বলেও এটাকে পরিচয় দেয়া যায়। তো এই হচ্ছে দুর্গের আসলে এন্ট্রান্স। এই পেছনে দেখা যাচ্ছে যে টিকিট, আমরা টিকিট কাটবো আর তারপরে ভেতরে যাব। আমরা এই দুর্গের এন্ট্রান্সে চলে এসেছি। তো সম্ভবত এদিকে টিকিট কাউন্টার, হ্যাঁ এ হচ্ছে টিকিট কাউন্টার। লাইনে দাঁড়ানো লাগবে, আমরা লাইনে দাঁড়াই। প্রতিজন সম্ভবত পাঁচশো পঞ্চাশ ইজিপশিয়ান ডলার, ইজিপশিয়ান পাউন্ড টিকিটের দাম। এখানে হচ্ছে কার্ড পেমেন্ট অনলি। আমার সাথে ক্যাশ ছিল, তো তারা ক্যাশ নেবে না, সো কার্ড পেমেন্ট করতে হচ্ছে। দুর্গের গেটটা চমৎকার, বিশাল একটা কাঠের গেট, এখন কাঠেরই তো। হ্যাঁ, আমাদের টিকিট হয়ে গেল, ভেতরে যাওয়ার পালা। হ্যাঁ, টিকিট নিয়ে যাওয়া লাগবে। টিকিট অটোমেটিক কাজ করার কথা, বাট কোনো কারণে, সরি, thank you, কোনো কারণে এটি অটোমেটিক কাজ করতেছে না। ম্যানুয়ালি একজন অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্সের একজনের অ্যাসিস্ট্যান্সের মাধ্যমে ঢুকতে হলো। এই হচ্ছে এন্ট্রান্স। আজকে কোনো এক কোনো কোনো কারণে আজকে গরমটা অনেক অনেক বেশি। এই দুর্গটা সালাহউদ্দিন আইয়ূবী এগারোশো ছিয়াত্তর সালে তৈরি করার নির্দেশ দেন এবং তারপর এটা তৈরি করার কাজ শুরু হয়। তো শুরু হওয়ার পরে তিনি কিন্তু এই পুরোটা শেষ, তার জীবদ্দশায় এই দুর্গর দুর্গের কাজ কিন্তু শেষ করে যেতে পারেননি। তারপরে অন্যান্য যারা শাসক ছিলেন, মামলুক সুলতানরা এটার অনেক উন্নতি করেন। তারপরে অটোমানদের মাধ্যমেও এটার অনেক এক্সপানশন হয়। তো এখানে একটা মসজিদ দেখতে পাচ্ছি আমরা। এই মসজিদটাও নির্মাণ করেছিলেন সম্ভবত মোহাম্মদ আলী নামে একজন কেউ। তো এটা এটা এই দুর্গের ভেতরের অন্যতম একটা বিখ্যাত স্থাপনা। তো এই মসজিদের, দুর্গের ভেতরের মসজিদ, মসজিদের এটা হচ্ছে গেট। তো আমরা মসজিদের ভেতরে এখন যাব, যে দেখি মসজিদের কি বিস্তারিত। আরেকটা তথ্য দিয়ে যাই, যাওয়া যেতে যেতে আরেকটা তথ্য শেয়ার করি। এই দুর্গটা প্রধানত নির্মাণ করা হয়েছিল ওই সময় ক্রুসেডের সময় চল সময় ছিল। তো ক্রুসেডারদের থেকে নিরাপদ রাখার জন্যে, কায়রো শহরটাকে নিরাপদ রাখার জন্যে এই দুর্গটা তৈরি করা হয়। এরা একই সাথে দুর্গ, সব ধরনের সামরিক প্রশাসনিক কাজ এখান থেকেই সিদ্ধান্ত নেওয়া হতো এবং দুর্গ থেকে এটা ওয়াচ টাওয়ারের মতো কাজ করতো। এই হচ্ছে সালাহউদ্দিন আইয়ুবীর এই দুর্গের ভেতরে যে মসজিদ, সেই মসজিদটা। এই মসজিদটার একটা গল্প আছে, সেই গল্পটা বলি। এই মসজিদটার ডিজাইন অনেকের কাছে বেশ একটু পরিচিত মনে হতে পারে। কাহিনীটা বলছি। মোহাম্মদ আলী পাশা মসজিদের ভেতরে আমরা প্রবেশ করলাম। এই হচ্ছে মসজিদের ভেতরের কোর্টইয়ার্ড। এই হচ্ছে এই মসজিদের দুর্গের ভেতরের মসজিদের কোর্টইয়ার্ড বা প্রাঙ্গণ। কোনো একটা অনুষ্ঠান হয়তো হবে, এই কারণে সাজানোর কাজ চলতেছে। তো এই প্রাঙ্গণে আমরা সময় ইয়ে করবো না, খুব প্রচণ্ড গরম আজকে। আর এদিকে হচ্ছে মসজিদে প্রবেশের মূল গেটটা, ভেতরের অংশের মূল গেট। তো এখন মসজিদে আমরা ঢুকবো। তো যেটা দেখা যাচ্ছে এই মসজিদে বিশাল ঝাড়বাতি, এটা এটা অ্যাকচুয়ালি বিশাল। এবং আমরা যদি একটু উপরের দিকে দেখি বা আশপাশে যদি দেখি, এটার সাথে যারা জানেন তারা নিশ্চয় এতক্ষণে মিল মিলিয়ে ফেলতে পারবেন যে এই এই ইন্টেরিয়রটা, মসজিদের ভেতরের অংশটা অটোমান মসজিদের মতোই। অটোমান যে মসজিদগুলো আছে ইস্তানবুল জুড়ে বা বিভিন্ন অঞ্চল জুড়ে, তারা এরকম বিশাল বড় একটা ঝাড়বাতি বা স্যান্ডেলিয়ার তারা মসজিদে ব্যবহার করে। এই মসজিদও তার ব্যতিক্রম কিছু না। এবং ভেতরটা একটা বিশাল একটা এরিয়া জুড়ে তারা তৈরি করেছে এবং উঁচু, অনেক উঁচু মিনার থাকে। অটোমান মসজিদের আরেকটা ব্যাপার হচ্ছে যে তারা পিলার রাখতে চায় না, তাদের স্থাপত্যটা এরকম যাতে পিলার নিয়ে জায়গাটা ভিউ যাতে ব্লক না হয়। এটা অটোমান সামির সিনানের যে নির্মাণ কৌশল সেটাই এখানে ফলো করা হলো। তো it's amazing. আমি আসলে একটু ক্যামেরায় আমি জানি না কতটুকু আসবে, কি অসাধারণ এটার স্থাপত্য, এই ব্যাপারটা আমি আসলে কভার করতে চাচ্ছি। বিশাল তার ছাদ থেকে যেই ঝাড়বাতি এখানে ঝুলতেছে, বিশাল।
এ হচ্ছে মসজিদের মিনার, মিম্বার দুটোই মার্বেল পাথরের কাজ করা, মানে পুরোটা দেয়াল মার্বেল মার্বেল পাথরের বিশাল দেয়াল পেছনে। এবং দেখতে পাচ্ছি যেটা যে মিম্বার, যেখান থেকে দাঁড়িয়ে খুতবা দেয়া হয়, এই এই ইয়েটা, এটাও আসলে মার্বেল পাথরের তৈরি। চমৎকার। এই চমৎকার ব্যাপারটার সাথে দুঃখজনক যে ব্যাপার বিষয়টা এখন শেয়ার করতে চাই সেটা হচ্ছে যে রক্ষণাবেক্ষণের ব্যাপারটা। আমি এই যে ঝাড় ঝাড়বাতিটা যদি একটু জুম করি, মানে কি পরিমাণ ঝুল বা বালি বা ইউনো ময়লার আস্তরণ, এটা আসলে ক্যামেরাতে ওইভাবে আসতেছে না। বোঝাই যায় যে এখানে রক্ষণাবেক্ষণ বলতে যা আমরা হয়তো আশা করি তারও কোনো কাজ এখানে হচ্ছে না। তো এটাই দুঃখের ব্যাপার। মাঝে মাঝে মনে হয় যে একটা একটা ধারণা যেটা আমার জন্মেছে অনেকদিন ধরে, যে মুসলিম স্থাপত্য নিয়ে যদি আমরা একটু জানার চেষ্টা করি তাহলে দেখা যায় সেটা মোস্টলি অটোমান এবং পার্সিয়ানদের হাত ধরেই আমরা যা সৃষ্টি হয়েছে সেগুলোই আমরা দেখতে পাই। আরবদের থেকে কিন্তু কোনো স্থাপত্য বা এরকম আর্কিটেকচারাল মার্ভেল এরকম কোনো বিষয় আমরা পাই না। বিষয়টা কি এরকম যে আরবদের অ্যাস্থেটিক সেন্স বাকি যারা মুসলিম যারা পৃথিবীর শাসন করেছে যারা পার্সিয়ানরা, তারপর অটোমান, তুর্ক মানে বা মুঘল, মুঘলরা, তাদের ধারে কাছেও নাই আরবদের যেই শিল্পবোধ, সেটা সেটা মানে কোনো তুলনাই হতে পারে না বাকিদের বাকিদের সাথে। আরবদের আসলে স্থাপত্য নিয়ে আমি এই যে ডিসঅ্যাপয়েন্টমেন্ট আমার, সেটা এই এটা কি আসলেই সত্যি কিনা সেটা আমি জানি না, বাট এরকম একটা চিন্তা অনেকদিন ধরেই আমার মাথায় আসতেছে, সেটা সম্ভবত সত্যির কাছাকাছি। এই মিশরের এই আরব ভূমিতে এরকম একটা অটোমান অটোমানদের যে যে বানানো যে মসজিদটা, সেটা শুধু বানানো পর্যন্তই, সেটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আজকের মিশরের সরকার বা যেই যেই অথরিটি থাক, কোনো একটা স্থাপনাতেও আমরা মানে চমৎকার রক্ষণাবেক্ষণের মানে কোনো ছিটেফোঁটাও আমরা পাইনি। এটাই এটাই একটা দুঃখজনক ব্যাপার। যাই হোক, আমার পেছনে পুরো কায়রো শহরটা দেখা যাচ্ছে এবং আমি সুলতান সালাউদ্দিনের দুর্গের একটা দেয়ালের একদম প্রান্তে দাঁড়িয়ে আছি। আমি I can literally see the entire Cairo city. বোঝা যায় যে স্ট্র্যাটেজিক্যালি কেন এই জায়গাটাকেই সুলতান সালাউদ্দিন পছন্দ করেছিলেন একটা দুর্গ বানানোর জন্যে।
একটু যদি মসজিদের দিকে আবার আসি, যে মসজিদের কথা আমি বলছিলাম যে এটার একটা গল্প আছে, সেটা শেয়ার করতে চাচ্ছি। এই মসজিদটা ইতিমধ্যে হয়তো অনেকে সেটা ধরে ফেলতে পেরেছেন যে এই মসজিদের সাথে আয়া সোফিয়া, ইস্তানবুলের আয়া সোফিয়ার একটা চমৎকার সাদৃশ্য আছে। যখন মোহাম্মদ আলী মোহাম্মদ আলী পাশা, অটোমান গভর্নর, ইজিপ্টের গভর্নর, তিনি যখন চাইলেন এই দুর্গের ভেতরে একটা মসজিদ নির্মাণ করবেন, তিনি চেয়েছিলেন হুবহু আয়া সোফিয়ার মতো একটি স্থাপনা এখানে তৈরি করতে। তো যার ফলাফল হিসেবে আমরা আজকের এই মসজিদটা দেখতে পাই, যেটা it exactly looks like Aya Sophia. একটা বিষয় যেটা মসজিদের ভেতরে আমি বলছিলাম যে অটোমানদের হাত ধরে মিশরীয়রা একটা চমৎকার মসজিদ পেয়েছে, যেটার মানে আর্টিস্টিক ভ্যালিউ অ্যামেজিং, কিন্তু আনফর্চুনেটলি এই মসজিদের রক্ষণাবেক্ষণ বা ইত্যাদি দেখে এতই কষ্ট লাগছে যে এটার এটা এটা যদি অটোমানদের হাতে বা ইস্তানবুলের যেই পুরনো স্থাপনাগুলো আছে সেগুলোর যেই রক্ষণাবেক্ষণের যে স্ট্যান্ডার্ড, তার চাইতে যদি এটা তুলনা করি, এটার কোনো তুলনা সম্ভবই না। এখানে মেনটেনেন্স বলে কোনো কিছু আছে বলে আমার আসলে মনেই হয় না। এটা খুবই দুঃখজনক। তো এই আফসোস এবং এই এইটা দেখার আনন্দ, দুটো এই দুটো অনুভূতি একসাথে নিয়েই এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।